আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমাদের বাংলাদেশ এয়ারপোর্টের পরে চলে আসলাম আমাদের প্লেনের ব্লগটা নিয়ে। প্লেনের ভেতরে আমরা কি কি করেছি, কি কি হয়েছে, ভিউ কেমন ছিল, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। সো সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো আল্লাহ আল্লাহ করে আমরা দোয়া টোয়া পরে আমরা প্লেনে উঠে যাই ইন্ডিয়ায় রওনা দেওয়ার উদ্দেশ্যে। আর খুবই দুর্ভাগ্যবশত আমাদের সিটটা জানলার সাইডে পড়ে নাই। আমাদের সিট ছিল হচ্ছে B and C. So B C হচ্ছে জানলার সাইডেরটার পরের দুইটা সিট আর কি। সো আমরা ধৈর্য সহকারে বসে পড়ি, কিছু করার তো ছিল না, সিটটা চেঞ্জ করার কোনো উপায় নাই আর কি। আমরা এখানে বসছিলাম আর ক্যাবিন ক্রু যারা ছিল তারা অনেক ধরনের ইনস্ট্রাকশন করছিল সিট সিট বেল্ট বাঁধার জন্য বা হচ্ছে বিভিন্ন এমার্জেন্সিতে কী কী করা লাগবে ওইগুলোর জন্য। তো প্রথমে আমি সিট বেল্ট বাঁধতে শুরু করি আর কি। খুবই দুর্ভাগ্যবশত হচ্ছে আমি সিট বেল্ট কীভাবে বাঁধতে হয় প্লেনে সেটা আমি জানতাম না। সো অনেক চেষ্টা করার পরে আমি আর কি পেরেছি। সরি, আমি পারিনি, আমার হাজব্যান্ড আমাকে বেঁধে দিয়েছে। সিট বেল্ট বাঁধার পরে আমরা সুন্দর মতো বসে পড়ি আর প্লেন টেক অফ করার জন্য রেডি হচ্ছিল। আমরা জানলা খুলে অনেক ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর হ্যাঁ, এখন আমাদের প্লেন টেক অফ করতে শুরু করেছে। রানওয়েতে ছিল এতক্ষণ, এখন হুট করে উঠে যাবে। সো আস্তে আস্তে প্লেন আকাশে উড়েই গেল আর আমরা দেখছিলাম। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম প্লেন ট্রাভেল ছিল, অনেক ভালো লাগছিল। It was an amazing experience, I think. আর হ্যাঁ, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে obviously like, comment and share করে দেবেন। আকাশের মেঘ দেখছিলাম, খুব ভালো লাগছিল, একদম পেঁজা তুলোর মতো। সারা জীবন বইয়ে পড়েছি যে পেঁজা তুলোর মতো মেঘ, আর আজকে একদম নিজের চোখে দেখলাম। আর আমি ওয়াশরুমে গেছিলাম, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা ওয়াশরুমের ভিডিও করে নিই যে এখানে কীরকম ওয়াশরুম থাকে প্লেনের ভেতরে। হ্যাঁ, বলে রাখা ভালো যে প্লেনের ভেতরে পানি একদমই কম দেয় ওরা, হয়তো কোনো ইস্যু রয়েছে, একদম কম পানি পড়ে আর কি, একটু খুব কম আস্তে আস্তে পড়ে। আর অটোমেটিক ট্যাপ হচ্ছে অফ হয়ে যায়। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে অফ হচ্ছে না কেন, পরে কতক্ষণ পরে দেখলাম যে এটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে আর কি। সো আমরা ওয়াশরুম থেকে চলে এসেছি, এখন আমাদের প্লেন ল্যান্ড করে ফেলবে। দিল্লিতে চলে এসেছি আমরা, দেখা যাচ্ছে অলরেডি রাস্তা সব কিছু।
আর আমরা এখন দোয়া করছিলাম যেন আমরা ঠিক মতো হচ্ছে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাই, আর আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। হ্যাঁ, আমি মেনশন করিনি যে আমরা ইন্ডিগো দিয়ে যাচ্ছিলাম, ইন্ডিগো এয়ারলাইন্স, এটা ইন্ডিয়ান একটা এয়ারলাইন্স। ওদের সার্ভিসও মোটামুটি ভালো, কিন্তু খুবই দুঃখজনক ওরা কোনো ধরনের কোনো খাবার সার্ভ করে না। আমি এক্সপেক্ট করছিলাম যে মেবি কিছু সার্ভ করবে, আমার প্লেনের খাবার খাওয়ার ইচ্ছা ছিল আর কি, বাট এটা অপূর্ণ থেকে গেল। সমস্যা নেই, ইনশাআল্লাহ পরের বার হবে। আর ইন্ডিগোর অন্যান্য সার্ভিস কিন্তু খুবই ভালো, ওরা এমনিতে অনেক বেশি কাইন্ড হার্টেড আর খুবই অ্যামিকেবল। সো আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়। আমাদের ফ্লাইট ছিল সাড়ে চারটায় আর আমরা পৌঁছাই গিয়ে সাতটায়। দেন একটা বাসে করে আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দেয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।